1974 সালে বলুয়ার দিকে খানকা শরীফ থেকে আলহাজ নূর মোহাম্মদ আল কাদেরের নেতৃত্বে সেই দিন যে জশ্নে জুলুস আরম্ভ হয়েছিল এবং 1976 সালে খুদ গৌসে জামান তৈয়ব শাহ যেই জুলুসের নেতৃত্ব দিয়েছেন, সেই দিন থেকে 86 সাল পর্যন্ত এসে যখন লাখো লাখো মানুষ জশ্নে জুলুসে অংশগ্রহণ করা আরম্ভ করে দিয়েছে, তখন এই বাতেলদের ঘুম হারাম হয়ে গেছে। এবং আজকে আপনারা জানেন হুজুর কেবলা তাহের শাহ মাদ্দাজিল্লুহুল আলীর নেতৃত্বে কমপক্ষে 35টা জশ্নে জুলুস উদযাপিত হয়ে গত বছর পর্যন্ত জশ্নে জুলুসে অন্তত 60 লাখ 70 লাখ মানুষ হয়েছে, অংশগ্রহণ করেছে। এটা মিডিয়ার মাধ্যমে প্রচার পেয়েছে।
আলহামদুলিল্লাহ।
এই কারণে অবস্থা দেখে সমুদ্রের জোয়ার যেদিকে সবাই সেই দিকে চলে আসছে, ভাটার দিকে আর যায় নাই। যারা সমুদ্রের দিকে দেখেছিল তারা নিজেরাই সমুদ্র ছেড়ে চলে গেছে। এখন দেখা যায় চট্টগ্রাম শহরের সেই দরবার, সেখানে এখন 5 দিন ব্যাপী মিলাদুন্নবী চালু করে দিয়েছে। যারা সিরাতুন নবীর পক্ষে ওকালতি করেছিল নিজেরাই সিরাতুন নবী ছেড়ে দিয়েছে। এ থেকেই বোঝা যায় হুজুর গৌসে জামান সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাই উনি শুধু গৌসে জামান ছিলেন না, উনি এই জমানার একজন মোজাদ্দেদ ছিলেন। আজকে তৈয়ব শাহ হুজুরের ওরস, সেদিন মাওলানা সৈয়দ মোহাম্মদ ওসিউর রহমান আল কাদেরী সাহেব একটা কথা বলেছিলেন, বাংলাদেশে গৌসে পাকার গরিব নওয়াজের পরে যদি কারো ওরস এইভাবে সর্বজনীন এখানে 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 হয়, এমন ওরস একমাত্র হুজুর কেবলা তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহির। আপনি দেখেন, আমি এখান থেকে যাব রাউজানে, আজকে আমি যাব 2টাতে, কিন্তু হুজুর কাবলার ওরস কমপক্ষে 20টাতে হচ্ছে চট্টগ্রামে। এ তো একদিন না দুই দিন আগেও আমি চন্দনাইশে এসেছি। আগামী শুক্রবার অন্তত 3টা প্রোগ্রাম আমাকে অংশগ্রহণ করতে হবে, শনিবারও। তার মানে এমন কোনো জায়গা নাই যেখানে হুজুর গৌসে জামান সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রহমতুল্লাহ ওরস চলতেছে না। জামিয়াতে তো বলতে গেলে প্রতিদিনই বড় বড় ডেকচিতে রান্না করা হচ্ছে, 10-15 হাজার ছাত্রের জন্য 2 বেলা 3 বেলা রান্না হচ্ছে। এক একটা গেয়ারবি শরীফ এক একটা বড় বড় ওরস। আলমগীর খানকা শরীফের যে গেয়ারবি শরীফ, সেখানে 4000-এর মতো মহিলা হয়।
এই যে প্রতিদিন হুজুর কেবলার ওরস চলতেছে, বিশেষ করে আজকে যেখানে যাই সেখানে তৈয়ব শাহ হুজুর কেবলার ওরস শরীফ, এটাই প্রমাণ করে হুজুর কেবলা শুধুমাত্র কাদেরিয়া তরিকার জন্য না, গরিব নওয়াজ শুধুমাত্র চিশতিয়া তরিকার জন্য না, এই ভারতবর্ষে যারা ইসলাম পেয়েছে, মুসলমান হয়েছে, প্রত্যেককেই গরিব নওয়াজকে স্বীকার করতে হয়, কারণ গরিব নওয়াজের অবদান দ্বীনের জন্য ছিল।
আলহামদুলিল্লাহ।
গৌসে পাক কাদেরিয়া তরিকার জন্য না, তিনি কাদেরিয়া তরিকার প্রাণ পুরুষ,
পুরুষ
কিন্তু উনি কাদেরিয়া তরিকার জন্য না, তার উপাধি হচ্ছে মহিউদ্দিন, দ্বীনের পুনর্জীবন দাতা।
আলহামদুলিল্লাহ।
ঠিক সেভাবে হুজুর গৌসে জামান তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহি আমাদের জন্য যা দিয়ে গেছেন, এগুলো মূলত তরিকার জন্য না, এগুলো দ্বীনকে জিন্দা করবার জন্য দিয়ে গেছেন। যেমন ঈদে মিলাদুন্নবী, জশ্নে জুলুস ঈদে মিলাদুন্নবী, এটা কোনো কাদেরিয়া তরিকার প্রোগ্রাম না, এটা সুন্নি জামাতকে জিন্দা করবার প্রোগ্রাম। এবং একটা জুলুস দিয়ে সুন্নি জামাত জিন্দা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আজকে সুন্নিদের জুলুসের সামনে সবাই অসহায়, এবং অসহায় হবার কারণেই সিরাতুন নবীর যারা প্রচার করেছিল তারা নিজেরাই সিরাতুন নবী রেখে মিলাদুন নবীতে চলে আসছে। গৌসে পাক যেমন দ্বীনের জন্য, গরিব নওয়াজ যেমন দ্বীনের জন্য, হুজুর তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহি দ্বীনের জন্য। এই জন্য তিনি বলেছিলেন, কাম করো, দ্বীন কো বাঁচাও, ইসলাম কো বাঁচাও, সাচ্চা আলেম তৈয়ার করো। দেখেন এখানে কোনো তরিকতের বিষয় নাই। হুজুর কাবলার মূল স্লোগান, হুজুর কাবলার মূল বাণী যেটা সারা পৃথিবীতে প্রচারিত, সেটা হচ্ছে কাম করো, দিন কো বাঁচাও, ইসলাম কো বাঁচাও, সাচ্চা আলেম তৈয়ার করো। কারণ দিন বেঁচে থাকলে, সুন্নিয়ত ঠিক থাকলে তারপরে তরিকার নাম। যেখানে সুন্নিয়ত নাই সেখানে তরিকাও নাই।
তরিকেও নেই।
সৌদি আরবে সুন্নিয়ত নাই তাই তরিকাও নাই, তরিকা উচ্ছেদ হয়ে গেছে। কারণ যেখানে দ্বীনের প্রাণ থাকবে না সেখানে তরিকা কোত্থেকে থাকবে? এই কারণেই তৈয়ব শাহ হুজুর কেবলা তরিকার চেয়েও সুন্নিয়তকে প্রাধান্য দিয়েছেন। এই জন্য উনি খানকানা বানিয়ে মাদ্রাসা বানানোর উপর তাগিদ দিয়েছিলেন। ওনার নির্দেশেই আজকে আঞ্জুমানের আন্ডারে 300-র বেশি মাদ্রাসা পরিচালিত হচ্ছে।
আলহামদুলিল্লাহ।
যে কারণে তৈয়ব শাহ হুজুরকে শুধু আমরা স্মরণ করলে হয় না, স্বেচ্ছায় অনিচ্ছায় যেভাবে হোক অন্তত জশ্নে জুলুস আসলে তৈয়ব শাহ হুজুরের কথা মনে করতে হয়, যে যেই তরিকার হোক। যখন আপনি হেঁটে যাচ্ছেন, এশারের জামাতের আজানের আগে সালাতু সালাম হলো, আপনার স্মরণ পড়ে গেছে, যদি আপনি ইতিহাস জানেন, এই দেশে আজানের আগে সালাতু সালাম কে দিয়েছেন এই খবর সবাই জানে, তৈয়ব শাহ হুজুর দিয়েছেন। আজকে যারা উরস করছি, সারা বাংলাদেশে আজানের আগে যত সালাতু সালাম হচ্ছে এগুলো তৈয়ব শাহ হুজুরের দান। এই সালাতু সালামে কোথাও তৈয়ব শাহ হুজুরের নাম আছে নাকি? তাহলে উনি এই সালাতু সালাম কার জন্য দিয়েছেন? উনি সুন্নিয়তকে জিন্দা করার জন্য দিয়েছেন, নবীর মহব্বত প্রতিষ্ঠার জন্য দিয়েছেন। আলহামদুলিল্লাহ, মুর্শিদ বরহক গৌসে জামান সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহির দান আজকে এত বেশি সর্বজনীন, তার সংগঠন গাউসিয়া কমিটিও এখন সর্বজনীন। আজকে আমি যখন আসতেছি তার আগেই পুলিশের টেলিফোন আসছে, অজ্ঞাত লাশ পাওয়া গেছে, গাউসিয়া কমিটিকে তালাশ করে বের করেছে, একটু অ্যাম্বুলেন্স দিয়ে দাফন করে দেওয়ার জন্য। আমাদের কর্মীরা, আকবর শাহ থানার কর্মীরা সেই অজ্ঞাত লাশ দাফন করতেছে, অথচ অজ্ঞাত লাশ তো আগেও ছিল, তখন কে করতো এগুলো? এগুলো করার জন্য সরকারি বাহিনী, সরকারি প্রতিষ্ঠান আছে, কিন্তু সরকারি বাহিনী বলেন, সরকারি প্রতিষ্ঠান বলেন, সবাই এখন মনে করে একটা সংগঠন বাংলাদেশে আছে যারা সবার জন্য খেদমত করে যাচ্ছে, যারা সবার জন্য খেদমত করতে সক্ষম, আর সেটার নাম গাউসিয়া কমিটি বাংলাদেশ। আর এই গাউসিয়া কমিটি বাংলাদেশ কে দিয়েছেন? যার ওরস শরীফ আজকে পালিত হচ্ছে, গৌসে জামান সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহি। এই গাউসিয়া কমিটিও প্রমাণ করেছে জন্ম তরিকা থেকে হলো, কর্ম কিন্তু শুধু তরিকার না, এর কর্ম সুন্নি জামাত, এর কর্ম ধর্ম বর্ণ নির্বিশেষে সবার জন্য চিকিৎসা, সবার জন্য সেবা। তরিকত বজুজ খেদমতে খলকে নিস্ত, না তসবি না সাজ্জাদা ওয়া দলকে নিস্ত। তরিকত মানে শুধু তসবি না, তরিকত মানে শুধু সেজদা না, কিছু সবক পড়ার নাম শুধু তরিকা না। তরিকত বজুজ খেদমতে খলকে নিস্ত, সৃষ্টির সেবা করা, এটাই সবচেয়ে বড় তরিকত। এই শিক্ষা গৌসে জামান তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাই বিশ্ববাসীকে দেখিয়ে দিলেন গাউসিয়া কমিটি বাংলাদেশ প্রতিষ্ঠার মাধ্যমে।
আজকে হুজুর কেবলা, তার নামের আগে আমরা গৌসে জামান বলছি, প্রত্যেকে তাদের পীরের নামে পারলে গৌসুল আজমও বলতেছে। হয়তো মনে করবেন যে আমরাও নিজের পীরকে গৌসে জামান বলতেছি। আরে আমরা আমাদের পীরকে আমরা গৌসে জামান বলি নাই, বিভিন্ন পীর তারাই বলেছেন তৈয়ব শাহ জমানার গৌস ছিলেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
টাঙ্গাইল সরকারি কলেজের professor Mohammad Ali, doctor professor Humayun Kabir, তিনি একজন আলেম এবং ইসলামিক স্টাডিজ বিভাগের চেয়ারম্যান একটি সরকারি কলেজের। তিনি আমাদের সামনে বক্তব্য রাখলেন যে আমি আপনাদের পীর ভাই না, আমি ডক্টর আহমদ পেয়ারা বাগদাদির মুরিদ, আর আমার পীর তৈয়ব শাহ হুজুর কেবলার নাম আসলেই বলতেন গৌসে জামান তৈয়ব শাহ। উদারতার পরিচয়। তো সবার মধ্যে, ওনার মুরিদের মধ্যে একটা কনফিউশন আসলো, ওয়াসওয়াসা আসলো। যখনই দেখি উনি হঠাৎ হঠাৎ করে একটা ভাবের মধ্যে চলে আসতেন এবং মুরিদদের সামনে উনি বলে উঠতেন গৌসে জামান তৈয়ব শাহ। এখন পীর যদি মুরিদের সামনে আরেক পীরকে খালি গৌসে জামান তৈয়ব শাহ, গৌসে জামান তৈয়ব শাহ বলে, তখন মুরিদের মধ্যে একটা জল্পনা কল্পনা, নিজেদের মধ্যে কানাঘুষা হতেই পারে। সেরকম অবস্থা যখন শুরু হয়, একদিন ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি তাদের মুরিদদেরকে, উল্লেখযোগ্য মুরিদদেরকে ডাকলেন। সেখানে এই হুমায়ুন কবির সাহেব প্রফেসর, উনিও ছিলেন। তিনি বলেন, আমাদের হুজুর ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি, এই আহমদ পেয়ারা বাগদাদিকে এখানে দেখছেন অনেকে আছেন, লালদিঘির মাঠে বক্তব্য রেখেছেন, বিভিন্ন বড় বড় মাহফিলে তিনি বক্তব্য রাখতেন। আর হুজুর কাবলা যেখানে যেতেন সেখানে চলে যেতেন, কুমিল্লা, চাঁদপুরে তৈয়ব শাহ হুজুরের মাহফিল বললেই চলে যেতেন।
সেখানে চলে যেতেন।
তো উনি বলতেছেন, তোমাদের মধ্যে প্রশ্ন, তোমরা আমার কাছে আসো, আর আমি বলি গৌসে জামান তৈয়ব শাহ, কেন বলি জানতে চাও তোমরা? তখন তিনি বললেন, আমি যখন বাগদাদ শরীফ ছিলাম, আপনারা জানেন ডক্টর আহমদ পেয়ারার নামের পরে বাগদাদি শব্দ ব্যবহার হওয়ার কারণ, তিনি বাগদাদে গৌসুল আজম দস্তগীর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজারের খাদেমও ছিলেন, তিনি বসরা ইউনিভার্সিটির লেকচারার ছিলেন। একই সময়ে বাগদাদ শরীফে গৌসে পাকের দরবারের খেদমত করার সুযোগ লাভ করেছিলেন। ওনার জন্য আলাদা কামরাও ছিল থাকবার।
ওই সময়ে 1978-79 সালে হুজুর কাবলা তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাই বাগদাদে গিয়েছিলেন গৌসে পাকের দরবারে জিয়ারত করবার জন্যে। সেখানে একটা রেওয়াজ আছে, বিশিষ্ট ব্যক্তিরা আবেদন করে গৌসে পাকের একটি খাস জায়গা আছে জিয়ারতের, যেখানে আমভাবে সবাই জিয়ারত করতে পারে না, নির্ধারিত অনুমোদিত ব্যক্তিরাই সেখানে জিয়ারত করেন। হুজুর কাবলা তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইকে সেখানে জিয়ারত করবার অনুমতি দেওয়া হয়েছিল। হুজুর কাবলাতে জিয়ারত করতে গেলেন, হুজুর কাবলার সময় শেষ হয়ে গেছে, তার মানে হুজুর কাবলার পরে আরেকজন আছেন। হুজুর কাবলার পর যিনি, তিনি কিন্তু রাজনৈতিকভাবে অনেক বেশি হুজুর কাবলার চেয়েও গুরুত্বপূর্ণ ব্যক্তি। কিছু মানুষ আধ্যাত্মিকভাবে গুরুত্বপূর্ণ, তারা সবার কাছে পরিচিত না, কিন্তু রাজনৈতিক ব্যক্তিরা তো সবার কাছে পরিচিত। উনি একটা আফ্রিকার একটা দেশের রাষ্ট্রপ্রধান, তৈয়ব শাহ হুজুরের পরে উনি ওখানে জিয়ারত করবেন। ওনাদের সময় নির্ধারিত, সেকেন্ড সেকেন্ডের দাম আছে। যখন তৈয়ব শাহ হুজুর ওখান থেকে বের হয়ে আসতেছেন না, তখন ওনার সাথে থাকা বড় বড় অফিসার, বাগদাদের বড় বড় অফিসাররা খাদেম হিসেবে তখন দায়িত্ব পালন করতেছিলেন ডক্টর আহমদ পেয়ারা। ওনাকে গিয়ে ধরলেন যে আমাদের স্যারের তো শিডিউল টাইম হয়ে গেছে, ওনার যেহেতু অন্য কোথাও যেতে হবে, অন্য অ্যাপয়েন্টমেন্ট আছে, ওনাকে তাড়াতাড়ি যাওয়ার সুযোগ দেন। ডক্টর আহমদ পেয়ারা বললেন, একজন তো ভিতরে আছে, উনি একজন কামেল মানুষ, একজন পীর সাহেব, এখন উনি ফিরে না আসলে নিয়মের মধ্যে তো এটা নাই যে ওখানে আর কেউ ঢুকে যাওয়া, খাদেমের ঢুকাও অনুমোদিত না। কিন্তু এত বেশি সময় হুজুর কাবলার চলে যাচ্ছে, এরা বারবার খাদেম হিসেবে ডক্টর আহমদ পেয়ারা বাগদাদিকে এত বেশি চাপ সৃষ্টি করলেন, এক পর্যায়ে ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি বলেন, আমারও একটা জবাবদিহিতা আছে, আমি সেই জবাবদিহিতা থেকে বাঁচবার জন্য অগত্যা আকস্মিকভাবে আমি তৈয়ব শাহ হুজুর যেখানে জিয়ারত করতেছিলেন আমি সেখানে ঢুকে পড়লাম। আমি ঢুকার সাথে সাথে আমি দেখলাম ওই নুরানি কামরায় তৈয়ব শাহ হুজুর গৌসুল আজম আব্দুল কাদের জিলানির সাথে কথাবার্তা বলতেছেন। এবং এমন একটা পরিস্থিতিতে আমি দেখলাম যে গৌসে পাক তৈয়ব শাহ হুজুরকে নতুন নতুন জিম্মাদারি দিচ্ছেন, আর তৈয়ব শাহ হুজুর গৌসে পাকের দেওয়া বিভিন্ন জিম্মাদারির হিসাব নিকাশ বুঝাই দিচ্ছেন। এবং গৌসে পাক থেকে আমার উপর ইশারা হচ্ছে, আমরা দরকারি কথায় আছি, তুমি কেন ভিতরে আসছো? জমানার গৌসের সাথে গৌসুল আজমের কাজ কারবার চলতেছে।
সেই দিন থেকে হুজুর তৈয়ব শাহকে গৌসে জামান বলা এটা আমার উপর জিম্মাদারি হয়ে গেছে গৌসে পাকের পক্ষ থেকে। এইটা আমি তোমাদেরকে শুনাই দিলাম যেন ওনার উপর কোনো ধরনের বেয়াদবি না হয়।
সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ।
রাউজানে আজ থেকে 4-5 বছর আগে একটা সেমিনার হয়েছিল, সেই সেমিনারে আমি এই বিষয়টা লিখেছিলাম। ওই সেমিনারে ওনারা দাওয়াত করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর ডক্টর আবুল হোসেনকে। এই প্রফেসর ডক্টর আবুল হোসেন হচ্ছেন ডক্টর আহমদ পেয়ারা বাগদাদির মেয়ের জামাই। আমি একটু চিন্তায় ছিলাম, আমাকে ডক্টর হুমায়ুন কবির কথা বলেছে, সেই হিসেবে আমি লিখেছি উনি হচ্ছেন মুরিদ আর ইনি হচ্ছেন জামাই। এখন যদি সেমিনারের মধ্যে উনি অস্বীকার করে বসে তো লোকজন মনে করবে আমি মিথ্যা কথা লিখছি। পরে দেখলাম না, ওনার বক্তব্যে আমার এই কথাকে শুধু স্বীকার করেন নাই, সমর্থন শুধু করেন নাই, উনি বলেন আমার শ্বশুর ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি যখনই শুনতেন তৈয়ব শাহ হুজুর বৃহত্তর কুমিল্লার কোথায় আসছে, ওনার কোনো প্রোগ্রাম থাকলে সেই প্রোগ্রাম বাতিল করে দিয়ে অথবা শর্টকাট করে দিয়ে মানুষজনকে নিয়ে মিছিল করে করে হুজুরের প্রোগ্রামে চলে যেতেন।
সুবহানাল্লাহ।
আমি নিজেই দেখেছি হুজুর কেবলার সামনেও উনি গৌসে জামান তৈয়ব শাহ বলছেন। কুমিল্লা টাউন হলে দেখলাম গৌসে জামান তৈয়ব শাহ, গৌসে জামান তৈয়ব শাহ। এইভাবে অনেক বুজুর্গদের স্বীকৃতি যে হুজুর কাবলা তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাই, এমনিতে তো উনি মাদার জাত ওলি, মার গর্ভ থেকে ওলি আল্লাহ হইয়ে দুনিয়াতে আসছেন এবং উনি কোরআনে হাফেজ ছিলেন। সর্দার আহমদ লয়ালপুরীর হাতে মুহাদ্দিস আজম, ভারত উপমহাদেশে যিনি মুহাদ্দিস আজম ছিলেন সর্দার আহমদ লয়ালপুরী, ওনার হাতে মুহাদ্দিস ছিলেন এবং উনি আওলাদ রসুল ছিলেন বলেই সর্দার আহমদ লয়ালপুরী ওনার ওস্তাদ হওয়া সত্ত্বেও তৈয়ব শাহ হুজুরের ছাত্রকে এত বেশি সম্মান করতেন তৈয়ব শাহ হুজুরকে, ওনার মাদ্রাসার পাগড়ি দেওয়ার যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে তৈয়ব শাহ হুজুর অর্থাৎ ওনার ছাত্রকে উনি প্রধান অতিথি বানাতেন এবং আলেমদের মাথায় পাগড়ি পরিয়ে তাদেরকে বিদায় দিতেন। এই আশা করতেন তৈয়ব শাহ হুজুরের হাতে পাগড়ি পেলে ওই আলেম সাচ্চা আলেম হিসেবে দায়িত্ব পালন করবে। আমার মনে আছে তৈয়ব শাহ হুজুরের আমলে কেউ কেউ তৈয়ব শাহ হুজুরকে শুধু হাফেজ সাহেব এই কথা প্রচার করে আলেমদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করা হয়েছে যে ওনার দরবারে এত আলেম কেন, উনি নিজেই তো আলেম না, উনি তো হাফেজ সাহেব। এই কথাটা ছিল একটা মিথ্যা ডাহা, মিথ্যা প্রচার করে হিংসা চরিতার্থ করার চেষ্টা করা হয়েছিল। কিন্তু তৈয়ব শাহ হুজুর একজন বড় আলেম ছিলেন, মুহাদ্দিস ছিলেন, হরিপুর রহমানিয়া মাদ্রাসাতে পড়ছেন, কোরআনে হাফেজ ছিলেন। কেমন কোরআনে হাফেজ, যিনি হেফজখানায় যেদিন ভর্তি হয়েছেন ওই দিন হেফজখানার হাফেজ সাহেবের কপাল খুলে গেছে। কারণ হাফেজ সাহেব যিনি পড়াবেন উস্তাদ, উনি সেই দিন রসুল পাকের দিদার লাভ করলেন।
আলহামদুলিল্লাহ।
রসুল পাক হাফেজ সাহেবকে নির্দেশ দিলেন, তোমার হেফজখানায় কিন্তু আমার আওলাদ ভর্তি হয়েছে, সুতরাং তাকে যত্ন সহকারে সম্মানের সাথে তাকে হাফেজ কোরআন বানানোর জিম্মাদারি আমি তোমাকে দিলাম। হাফেজ হিসেবেও সেরকম হাফেজ, মার গর্ভ থেকে অলি আল্লাহ হয়ে আসছেন। সর্দার আমল লয়ালপুরের হাতে মুহাদ্দিস। তারপরেও যারা শুধু হাফেজ সাহেব বলেছিলেন, এরকম অনেক আলেম এই বিভ্রান্তি থেকে উঠে আসবার জন্য নিজেরা চাদর পরে পরে বলুয়ার দিকে খানকা শরীফে গিয়ে বসে থাকতেন, তৈয়ব শাহ হুজুর কি দরজ দেয় এটা শোনার জন্য। হাফেজ সাহেব বলে উনি কেমনে দরজ দিবেন কোরআনের। গিয়ে তারা দেখলেন হাফেজ সাহেব না, বড় বড় মুফাসসিরে যেরকম দরজ দেয়, তৈয়ব শাহ হুজুর কেবলার দরজ তাদের চেয়ে কোনো অংশেই কম নয়। জ্ঞান গর্ব দরজ, মূল সামারি সংক্ষেপে তিনি বলতেন। শুধু তাই না, যারা গোপনে লুকিয়ে বসে আছেন আলেম ওলামা, তাদের মনের ভিতরে কি কি প্রশ্ন আছে সেটার উত্তরও তৈয়ব শাহ হুজুর দিয়ে ফেলতেন। সেরকম উত্তর আমাকেও দিয়েছেন। আমি যেহেতু সময় আমার শেষ, ইনশাল্লাহ এরপরে ওলামায়ে কেরাম বক্তব্য রাখবেন।
না, আপনি চালাই যান না আরো।
আমি একটা ঘটনা বলি। মাইজভান্ডার দরবার শরীফের খলিফা হযরত বাচা শাহ, আমাদের হাটহাজারীর বাচা শাহ ফতেপুরি, ওনার নাতি শাহজাদা সৈয়দ ফৌজুল কবির, উনি বলুয়ার দিকে খানকা শরীফে যেতেন যখন তৈয়ব শাহ হুজুর আসতেন। তো একদিন উনি গেছেন সেখানে, আমি অনেকবার দেখেছি, আমি ওনাকে হুজুর, কিন্তু হুজুর কাবলাকে খুব সমীহ করতেন। কি কারণে করতেন উনি জানেন। উনি বলুয়ার দিকে খানকা শরীফে যেতেন, আমিও দেখছি খানকা শরীফে। তো উনি বলতেছেন, একদিন আমি মনে আসলো আমার, আচ্ছা আমি যে তৈয়ব শাহ হুজুর এখানে আসি, এখানে আমি খেদমত করি, হুজুরকে আমাকে চিনেন? আমার সাথে তো হুজুরের কোনোদিন পরিচয় হয় নাই। ওনার কি নাম আমি একটু আবার জিজ্ঞেস করি, ওনার কি নাম বলেছিলাম? শাহজাদা ফৌজুল কবির, সৈয়দ ফৌজুল কবির, নামটা মনে রাখবেন, ফৌজুল কবির। উনি ভাবতেছে মনে মনে, যার কাছে আসছি উনি আমাকে চিনে কিনা, আমি তো কোনোদিন পরিচয় দিই না, আমার সাথে হুজুরের কোনো পরিচয় হয় নাই। এদিকে আজানের একামত হয়ে গেল নামাজের, উনি নামাজের নিয়ত করলেন। হুজুর কেবলা কেরাত শুরু করলেন সূরা বুরুজ থেকে। বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহা লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার যালিকাল ফাউজুল কবীর। হুজুর আয়াতের মধ্যে তার নাম বলে দিয়েছেন জালিকাল ফৌজুল কবির। ওনার নাম কি ছিল? ফৌজুল কবির। সমজদার আদমি, উনি বুঝে ফেলছেন আমি কি ভাবতেছি, তৈয়ব শাহ হুজুরের সাথে আমার পরিচয় নাই, উনি কি আমাকে চিনেন? আর হুজুর কেবলার সাথে সাথে এমন একটা কেরাত পড়লেন যেখানে তার নাম ফৌজুল কবির, সেটাও কেরাতের মধ্যে চলে আসছে।
সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ।
এবং ওনার এমন শুধু নাম আসে নাই, কারণ আয়াতের মধ্যে ওনার পরিচয় আছে। যাদের ইমান আছে, আমল আছে, তাদের জন্য আল্লাহ পাক জান্নাত রেখেছেন, সব পরিচয় সেখানে এসে গেছে। তো হুজুর কেবলা তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহি সেরকম একজন জবরদস্ত হাস্তি ছিলেন। আজকে দেখেন আলা হযরত বাংলাদেশে আসেন নাই, কিন্তু আলা হযরতের মুস্তাফা জানের রহমত পে লাখো সালাম, সবচেয়ে আওলা ওয়ালা হামারা নবী চন্দনাইশে আছে কিনা?
আছে।
তো চন্দনাইশে কে আনলো? আলা হযরত আনছে? না না না, ওই যার ওরস করতেছি হুজুর কেবলা তৈয়ব শাহর কারণে আজকে বাংলাদেশের আকাশে বাতাসে সবচেয়ে ওলা চলতেছে, মুস্তাফা জানের রহমত চলতেছে। শুধু বাংলাদেশে না, বার্মায় গিয়ে আমি দেখলাম জুমার নামাজের পর সবাই দাঁড়ায় গেল, একযোগে সবাই পড়া আরম্ভ করলো মোস্তফা জানের রহমত পেলা লাখো সালাম।
সুবহানাল্লাহ।
তাদেরকে জিজ্ঞেস করলাম, আপনারা মোস্তফা জানের রহমত আমাদের মতো, সুরও আমাদের মতো, সবকিছু আমাদের মতো, এটা কোথায় পাইলেন? আলা হযরত দেখলাম যে আলা হযরতকে এতটুকু জানে না, মোস্তফা জানের রহমত জানে। তখন তারা বলল, আমাদের এখানে পাকিস্তান থেকে আল্লামা তৈয়ব শাহ আসছিলেন, তার উসিলে আমরা এই মোস্তফা জানের রহমত পেয়ে লাখো সালাম পেয়েছি।
সুবহানাল্লাহ।
আমরা জানি হুজুর কাবলা চট্টগ্রামে জুলুসের নেতৃত্ব দিয়েছেন, জুলুস করেছেন। শুধু তাই না, রেঙ্গুনে গিয়ে আমি এরকম একটা মঞ্চ দেখেছি, এই মঞ্চ কালকে সকালে ভেঙে ফেলবে, ঠিক না? মঞ্চ এসে এটা যারা দিছে ডেকোরেশনের লোকজন, আজকের মাহফিল শেষ হলে রাত সকাল হতে হতে অর্ধেক খুলে ফেলবে, ঠিক না? আর বার্মার রেঙ্গুন শহরে দেখলাম একটা মাঠ, মাঠের মধ্যে একটা স্টেজ, কাঠের স্টেজ, পার্মানেন্ট। তা আমি বললাম এখানে এটা তো এই স্টেজ, তারা বললেন আমরা এখানে প্রতি বছর 12 রবিউল আউয়াল জশ্নে জুলুস ঈদে মিলাদুন্নবী পালন করি। কার নেতৃত্বে? আলহাজ ইসমাইল বাগিয়ার নেতৃত্বে। ইসমাইল বাগিয়াকে উনি গৌসুজ্জামান তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহির খলিফা।
সুতরাং আজকে হুজুর কেবলার অবদান, আমার হাতে সময় নাই এতগুলো বলার। আমরা যে আজকে চারিদিকে দেখতেছি হুজুর কেবলার ওরস, হুজুর কেবলার ওরস, গৌসে পাকের ওরস যেমন সবাই করে, গরিব নওয়াজের ওরস যেমন সবাই করে, তরিকা নির্বিশেষে ইনশাআল্লাহ হুজুর কেবলা তৈয়ব শাহর অবদানকে যদি কেউ কৃতজ্ঞতা প্রকাশের জন্য স্বীকার করে, তাদেরও উচিত তৈয়ব শাহ হুজুরের ওরস করা, ওরসে শরিক সামিল হওয়া, ওরসকে সমর্থন করা, অন্তত খুশি হওয়া। আল্লাহ পাক আজকের এই মাহফিলকে কবুল করুন
আমিন।
এবং তৈয়ব শাহ হুজুর কেবলার যে দিক নির্দেশনা সেগুলো যেন আমরা বাস্তবায়ন করতে পারি। হুজুরের এক নম্বর দিক নির্দেশনা হচ্ছে কাম করো, দিনকে বাঁচাও। দিন বাঁচিয়েছিলেন 900 বছর আগে গৌসে পাক। দিন বাঁচানো আবার কি? দিন কি মারা গেছে নাকি? দিন মারা যায় নাই। একটা রুগীকে যখন অ্যাম্বুলেন্সে নিয়ে যায়, ডাক্তারকে বলা হয় একটু বাঁচানোর চেষ্টা করেন, তার মানে কি এই লোকটা অসুস্থ হয়েছে, জটিল রোগ আক্রান্ত। গৌসে পাক জটিল রোগে আক্রান্ত দিন ইসলামকে জিন্দা করেছিলেন। গৌসে জামান তৈয়ব শাহর বাণী হচ্ছে দিনকে বাঁচাও, তার মানে কালে কালে দিন ইসলাম আক্রান্ত থাকবে। বাতেল ফেরকাগুলো হচ্ছে এক একটা রোগ। সময়ে আমি বলেছিলাম 50 বছর আগে এক নম্বর তুফান ছিল ঈদে মিলাদুন্নবীর বিরুদ্ধে জামাত ইসলামীর নেতৃত্বে। আজকে এক নম্বর বাতেল ফেরকার নাম শিয়া সম্প্রদায়, যারা শিয়া ধর্মের অনুসারী। এটা আলাদা ধর্ম, কিন্তু মুসলমান, সুন্নি মুসলমান আহলে বাইতের ভালোবাসার কথা শুনে শিয়াদের দিকে অনেকে চলে যাচ্ছে। অনেকগুলো দরবারের সাথে শিয়াদের কানেকশন হয়ে গেছে। শিয়া ধর্ম, কারণ এদের কলমা আলাদা। আমরা যে কলমা পড়ি সেই কলমার সাথে তারা যোগ করেছে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার নাম। গত বছর আপনারা শুনেছেন অনেকেই, রাঙ্গুনিয়াতে এরা আজান দিয়েছে প্রকাশ্যে শিয়ারা, সেই আজানের সাথে হযরত মাওলা আলীর নাম যোগ করেছে। নাউজুবিল্লাহ। আজানে কারো নাম যোগ করা যাবে? তাহলে শিয়াদের কলেমা আলাদা, শিয়াদের আজানও আলাদা, শিয়াদের নামাজও আলাদা, শিয়াদের ফরায়েজ। আমি মারা গেলে আমার সন্তানরা কিভাবে পাবে, এটার একটা নিয়ম আছে কিনা মুসলমানদের? মুসলমানদের এই নিয়মের সাথে শিয়াদের আইনের কোনো মিল নাই। অর্থাৎ শিয়াদের ফরায়েজও আলাদা, শিয়াদের শরীয়ত আলাদা, শিয়াদের কোরআন শরীফ আলাদা। আমি আর গৌসি কমিটির চেয়ারম্যান পেয়ার মোহাম্মদ এক জায়গায় গেলাম, এক লোক আমাদেরকে প্রশ্ন করতেছে, হুজুর জানেন তো কোরআন শরীফ 40 পারা। নাউজুবিল্লাহ। কোরআন শরীফ কয় পারা? 30 পারা। আমাদের কোরআন শরীফ 30 পারা, শিয়াদের কোরআন শরীফ 40 পারা।
তাহলে আলাদা ধর্ম না? এই আলাদা ধর্মের শিয়ারা 3-4 দিন আগে গদিরে হোম পালন করেছে। তওবা করে ফিরে না আসা পর্যন্ত এদেরকে শিয়া হিসেবে মনে করতে হবে। অলরেডি বিভিন্ন দরবার থেকে বিবৃতি দেওয়া আরম্ভ হয়েছে, ভিডিও বক্তব্য দেওয়া আরম্ভ করেছে যে গদিরে হোমের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই।
নাই।